আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Slovenia এবং স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Slovenia একটি সেঙ্গেনভুক্ত কান্ট্রি, একটি ধনী দেশ। এই দেশে গেলে আপনি আমাদের মাধ্যমে একটি বিশেষ কোম্পানি, ওষুধ কোম্পানিতে কাজ করতে পারবেন। ওষুধ কোম্পানিতে প্যাকিং হিসাবে কাজ করার এই সুবর্ণ সুযোগটি আপনারা সবাই গ্রহণ করতে পারেন। আমাদের কাছে লিথুনিয়ার জন্য অনেকে আবেদন করেছিলেন। আমরা লিথুনিয়ার অ্যাপ্লিকেন্টসদের এইটুক জানাতে চাই যে যারা লিথুনিয়া আবেদন করেছিলেন তারা তাদের ফাইলটি কনভার্ট করে সবাই স্লোভেনিয়ার জন্য দিয়ে দিন। তাহলে আপনারা যে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেডের যে ঝামেলাগুলো রয়েছে, যে লিথুনিয়ার জন্য ভিলনাসে পাঠিয়ে এই লিগ্যালাইজেশন প্রক্রিয়া কমপ্লিট করতে 2-3 মাস লেগে যায়, সেটি লাগছে না। পাশাপাশি লিথুনিয়ার চেয়েও বেশি বেতনে আপনি স্লোভেনিয়াতে যেতে পারছেন, কাজ করতে পারছেন এবং নির্দিষ্ট একটি কোম্পানিতে সহজতর কাজ, ওষুধ ফ্যাক্টরিতে প্যাকিং এর কাজে আপনি Slovenia গমন করতে পারছেন। পাশাপাশি স্লোভেনিয়াতে আপনি 2 বছরের রেসিডেন্সি সহ ভিসাটি ইন্ডিয়া থেকে লাভ করবেন। স্লোভেনিয়ার Visa যারা পেতে চান তাদের Visa proccessing টি কি হবে, আসুন আমরা একটি আলোচনা করে নিই। স্লোভেনিয়ার জন্য সর্বপ্রথম আপনার যেসব ডকুমেন্টেশন আপনি জমা করবেন এর মধ্যে পাসপোর্ট, ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, যাদের অভিজ্ঞতা রয়েছে অভিজ্ঞতার কাগজপত্র, যাদের ডিপ্লোমা রয়েছে ডিপ্লোমার কাগজপত্র সহ জমা দিবেন। সব ধরনের কাগজপত্র আপনাকে বাংলাদেশের অনুমোদিত ট্রান্সলেশন সেন্টার থেকে এটি ট্রান্সলেট, এরপরে নোটারি পাবলিক করাতে হবে। এই ট্রান্সলেট এবং নোটারি পাবলিক করে এটি ট্রান্সলেটটি হবে স্লোভেনিয়ান ভাষায় এবং এটি কমপ্লিট করার পর আপনাকে প্রথমে লিগ্যাল মিনিস্ট্রিতে এটি অ্যাটাস্টেশন করতে হবে এবং পরবর্তীতে ফরেন মিনিস্ট্রিতে অ্যাটাস্টেড করতে হবে। এই দুটো মিনিস্ট্রি বাংলাদেশে অ্যাটাস্টেডের যে কাজগুলো রয়েছে এবং ট্রান্সলেটের যে কাজগুলো রয়েছে এবং নোটারি পাবলিকের যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজ আমরাই করব। আপনাদের বোঝার সুবিধার জন্য এই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। এই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে আপনার ফাইলটি সম্পূর্ণ কাগজপত্র, শুধুমাত্র অরিজিনাল পাসপোর্ট ছাড়া বাকি যেসব ডকুমেন্টেশন আমরা অ্যাটাস্টেশন করেছি, নোটারি পাবলিক করেছি এবং স্লোভেনিয়ান ভাষায় ট্রান্সলেট করেছি, এই সমস্ত ডকুমেন্ট চলে যাবে স্লোভেনিয়াতে। স্লোভেনিয়ার কোম্পানিতে যাওয়ার পর এটি আপনাদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু হবে এবং সেটি একটি Visa অ্যাপ্রুভাল ইস্যু হবে। ওয়ার্ক পারমিট এবং Visa অ্যাপ্রুভাল ইস্যু হওয়ার পর কোম্পানির পক্ষ থেকে আমাদের ক্যান্ডিডেটদের সবাইকে জানিয়ে দেওয়া হবে যে 14 ওয়ার্কিং ডেজের মধ্যে দিল্লি গিয়ে Slovenian visa application centre VFS গ্লোবালে biometric fingerprint দিয়ে প্রয়োজনীয় কিছু কাগজপত্র জমা করতে হবে। এই জমা প্রক্রিয়াটি শুধুমাত্র ভিএফএস গ্লোবালই হবে, দূতাবাসে আপনার কোনো ইন্টারভিউ নেই। আপনি জমা দেওয়ার পরে 45 কর্মদিবসের মধ্যে আপনার 2 বছরের রেসিডেন্সি কার্ডটি দূতাবাসে চলে আসবে। দূতাবাসের মাধ্যমে এটি আসবে Visa অ্যাপ্লিকেশন সেন্টারে। সেখানে আপনি যখন জমা দিয়েছিলেন তখন একটি জমার স্লিপ পেয়েছিলেন। এই স্লিপটি প্রদর্শন করে আপনি 2 বছরের রেসিডেন্সি কার্ড ডেলিভারি নিয়ে বাংলাদেশে আসবেন। আপনারা মনে রাখবেন, যারা রেসিডেন্সি Visa পাবেন, রেসিডেন্সি কার্ড সহ Visa পাবেন, তাদের ফ্লাইট করতে ম্যান পাওয়ারের কোনো প্রয়োজন হয় না। তারপরেও আপনারা যদি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে চান, সেটি আমরা বাংলাদেশ সরকারের কাছ থেকে আপনি ট্রেনিং কমপ্লিট করে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেও ফ্লাইটটি করতে পারবেন। স্লোভেনিয়ার ভিসাটি অত্যন্ত ভালো একটি Visa. এটি ওষুধ কোম্পানিতে কাজ করলে আপনারা 1200 ইউরো স্যালারি বেসিক হিসাবে লাভ করবেন। তবে আমাদের রিকোয়েস্ট রয়েছে, যারা ক্যান্ডিডেট স্লোভেনিয়ায় যেতে চান তাদের অবশ্যই ইংরেজি ভাষার উপর কিছুটা দখল থাকতে হবে। আপনি যখন ওষুধ কোম্পানিতে প্যাকিং এর কাজ করবেন, ওষুধের কি নাম সেই নাম অনুযায়ী আপনাকে এই ওষুধটি প্যাকেটের ভিতরে ভরতে হবে এবং প্যাকেট কমপ্লিট হওয়ার পরে এটি মেগা কার্টুনে প্যাকেট করতে হবে। এই যে বারকোড এবং ওষুধের নাম বোঝার এবং ওষুধের নাম অনুযায়ী প্যাকেটটি চিহ্নিত করার যে বিষয়টি রয়েছে, এটি আপনাকে পারতে হবে এবং এটি ইংরেজি ভাষায়, যে কারণে আপনার কিছুটা ইংরেজি জানা অবশ্যই অবশ্যই প্রয়োজন। যারা অষ্টম শ্রেণী পাস তারাও অনেক সময় ইংরেজিতে ভালো করতে পারেন যদি একটু প্র্যাকটিস থাকে। তবে আমরা আশা করি যারা এসএসসি এইচএসসি পাস তারা এই প্রফেশনটিতে স্লোভেনিয়াতে ভালো করতে পারবেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়ায় যেতে চান এবং স্লোভেনিয়ায় গিয়ে ঔষধ কোম্পানিতে প্যাকিং ম্যান হিসেবে কাজ করতে চান, তাদের সৌভাগ্য সামনে অপেক্ষা করছে। আর দেরি না করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে স্লোভেনিয়ার জন্য আমাদের মাধ্যমে প্রসেসিং করে আপনারা স্লোভেনিয়ায় গমন করুন এবং ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়ায় গমন করে ওষুধ ফ্যাক্টরিতে কাজ করে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করে দেশ মাতৃকা এবং আপনার পরিবার পরিজনের সমৃদ্ধি লাভ করুন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং স্লোভেনিয়ার বিষয়ে কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।